নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দুই রকম পদ্ধতিতে chire vhaja recipe আমি শেয়ার করতে চলেছি, আর দুটো রেসিপিই কিন্তু অসাধারণ। প্রথম রেসিপিটি যাদের মুখে রুচি নেই তাদের রুচি ফেরাতে সাহায্য করবে, আর দ্বিতীয়টি আপনারা যখন তখন খেতে পারবেন। ধরুন একটু খিদে পেয়েছে, একটু চিড়ে মুখে দিলেন, সময়ে অসময়ে যখন তখন কিন্তু দুটো চিড়ে ভাজাই আপনাদের অসাধারণ খেতে লাগবে, আর দুটোই খুবই সাধারণভাবে তৈরি। তাহলে চলুন শুরু করা যাক চিড়ের রেসিপি দুটি। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর শুকনো কড়াইতেই আমি এখানে দিয়ে নিচ্ছি চিড়ে। এখানে তিনশো গ্রাম চিড়ে রয়েছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন। তো শুকনো কড়াইতেই আমি চিড়েটাকে নাড়াচাড়া করে নেব মোটামুটি দুই থেকে আড়াই মিনিটের মতো। তার মধ্যেই চিড়েটা অনেকটাই কিন্তু মানে ভাজা হয়ে আসবে। শুকনো কড়াইতেই এটা ভাজতে হবে। আর এই যে চিড়ের রেসিপিটা, সেটা আপনারা বাচ্চাদেরকেও অবশ্যই বানিয়ে দিতে পারেন। এতে তেলের পরিমাণ খুবই কম থাকবে, তো আপনারা একটু কম বেশি করে নিতে পারবেন। তো এভাবে মোটামুটি দুই থেকে আড়াই মিনিট ভাজার পর শুকনো কড়াইতে দেখবেন চিড়েটা অনেকটাই গুটিয়ে আসবে। আর এটা কিন্তু হালকা চিড়ে, অবশ্যই এই রেসিপিটি বানানোর জন্য হালকা চিড়েই নিতে হবে, মোটা চিড়েটা কিন্তু নিলে হবে না, মোটা চিড়েটা অতটাও খেতে ভালো লাগে না। তো দেখুন আড়াই মিনিট পর কত সুন্দরভাবে চিড়েটা কিন্তু একটু গুটিয়ে এসেছে, তবে এখনও কিন্তু এটা হয়নি, এখনও আরও একটু এটাকে এভাবেই ভাজতে হবে। তবে একটু লো ফ্লেমে ভাজবেন, ফুল হিটে ভাজলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে, সেক্ষেত্রে চিড়েটা খেতে বেশি ভালো লাগবে না। তো আবারও এখানে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণের জন্য, তারপর এর মধ্যে আমি দেখাবো যে এটা কেমন হয়েছে। তো দেখুন এটা কিন্তু হাত দিয়ে চাপ দিলে এরকম যখন ভেঙে যাবে, অথবা আপনারা মুখে নিয়েও দেখতে পারেন একটু ঠান্ডা করে যে মচমচে হয়েছে কিনা। যখন একটু মচমচে হয়ে যাবে তখন এর মধ্যে আপনারা গোলমরিচ মিশিয়ে নেবেন। আমি গোটা গোলমরিচ এখানে ব্যবহার করছি। গোটা গোলমরিচ দিলে অসাধারণ খেতে লাগে, খাওয়ার সময় যখন একটা করে গোলমরিচ মুখে পড়ে তখন দুর্দান্ত লাগে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ। যদি আপনারা বাচ্চাদের জন্য করেন সেক্ষেত্রে একটু কম বেশি করে নিতে পারেন। এটি কিন্তু অসাধারণ একটা chire vhaja recipe. রেসিপিটি সিম্পল হলেও খেতে অসাধারণ। তো এভাবে আবারও গোলমরিচটাকে একটু মিশিয়ে নেব, আর গোলমরিচটাও কিন্তু বেশ মচমচে হয়ে যাবে এভাবে নাড়াচাড়া করতে করতে। এরপর যখন বেশ ভালোভাবে চিড়েটা গুটিয়ে আসবে আর বেশ মচমচে হয়ে যাবে, সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণটা ব্যবহার করবেন চিড়ে ভাজায়। এরপর দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলে কালারটা বেশ ভালো হবে ভাজা হওয়ার পর।
এরপর লবণ হলুদটাকে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। তবে লবণটা এখন তলায় পড়ে যাবে, কিন্তু হালকা করে যখন একটু তেল দেওয়া হবে তখন কিন্তু লবণটা চিড়ের গায়ে খুব ভালোভাবে ধরে যাবে। তো এখানে খুব ভালোভাবে হলুদটা মিশে গেছে। সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলই এখানে ব্যবহার করতে হবে। তো কিছুটা পরিমাণে সর্ষের তেল আমি দিয়ে নিলাম, খুব বেশি তেল আমি দেইনি, এক চামচের মতো তেল এখানে আমি দিয়েছি। এরপর তেলটাকে খুব ভালোভাবে চিড়ের সাথে মিশিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে করে নিতে হবে যাতে সমস্ত তেলটা সব চিড়েগুলোর গায়ে সমানভাবে ছড়িয়ে পড়ে। তো মোটামুটি এই চিড়ে ভাজাটা করতে আমার পাঁচ থেকে ছয় মিনিট মতো টাইম লেগেছে। তো এখানে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু বৃষ্টির দিনে খেতে অসাধারণ লাগে, সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতেও বেশ ভালো লাগে। অন্যান্য রেসিপি যখন একঘেয়ে হয়ে যাবে তখন কিন্তু আপনারা বাড়িতে এই রেসিপিটি বানিয়ে ট্রাই করতে পারেন। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে তেলটা সমস্ত দিকে ছড়িয়ে পড়েছে, চিড়ে ভাজাটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এই সময় গ্যাসটা অফ করে দেব আর দিয়ে দেব কিছুটা বাদাম। আমি বাদামগুলো শুকনো কড়াইতে, মানে কাঁচা যে বাদামটা শুকনো কড়াইতে নেড়ে নিয়েছি, নিয়ে গায়ের ব্রাউন কালারের খোসাটাকে উঠিয়ে নিয়েছি, সেই বাদামটাকেই দিয়ে দিলাম। অবশ্যই গ্যাসটা অফ করার পর বাদামটা দিয়ে মিশিয়ে নেবেন, না হলে বাদামটা নরম হয়ে যাবে। তো এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এটাকে নামিয়ে নেব। আর এটা গরম গরম খান অথবা ঠান্ডাতেই খান, আপনারা কিন্তু কৌটো করে এক সপ্তাহেরও বেশি এটাকে সংরক্ষণ করতে পারবেন। এটা যখনই খাবেন তখনই বেশ ভালো লাগবে। তো দ্বিতীয় চিড়ে ভাজার রেসিপিটি আমি এখন শুরু করব। এই চিড়ে ভাজাটিও খেতে অসাধারণ লাগে, তবে এটা বাচ্চাদের জন্য অতটাও ভালো নয়, অল্প দেওয়া যেতে পারে, তবে খুব বেশি নয়। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে। এরপর আমি একটা ছাঁকনির মধ্যে এখানে চিড়ে নিয়ে নিয়েছি। তো ছাঁকনিটা সমেতই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে পড়বে না। না হলে কড়াইতে ডাইরেক্ট ভাজলে তোলার সময় অনেক অসুবিধা হয়। তার জন্য আমি এরকম ছাঁকনির মধ্যে করে চিড়েটাকে ভেজে নিচ্ছি। এই চিড়ে ভাজাটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো চিড়েটা এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আর অবশ্যই বাটির মধ্যে একটা টিস্যু পেপার রেখে তার মধ্যে নামাবেন, তাহলে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা ঝরে যাবে। তবে খুব বেশি তেল কিন্তু টানে না। তো এরকমভাবে আমি সব চিড়েগুলোকেই একে একে ভেজে নিচ্ছি। আমি এখানে দুশো গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন। তো এখানে সমস্ত চিড়েটা আমি এক অল্প অল্প করে ভেজে নিচ্ছি, না হলে ওভার হয়ে গিয়ে কড়াইতে ছড়িয়ে পড়বে, তাই জন্য অল্প করেই নিতে হবে। তো চিড়েটা সমস্ত ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কিছুটা চীনা বাদাম এখানে ভেজে নেব। বাদামটাকেও আমি একটা ছাঁকনির মধ্যে করে এখানে ভেজে নিচ্ছি। তো একটুখানি সময় লাগে বাদামটা ভাজা হতে, একটু নাড়াচাড়া করে লো ফ্লেমে বাদামটাকে ভেজে নেবেন। প্রথমে তেলটাকে গরম করে নিয়ে বাদামটা দেবেন, তারপর একটু কমিয়ে দেবেন, তাহলে ভেতর পর্যন্ত বাদামটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এখানে বাদামটা মোটামুটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর বাদামটাকেও আমি একটা টিস্যু পেপারের উপরে নামিয়ে নেব, তাহলে গায়ের এক্সট্রা তেলটা ঝরে যাবে।
এরপর কিছুটা কারি পাতা আমি এখানে নিয়ে নিয়েছি। তো কারি পাতাগুলোকেও এখানে আমি ভেজে নিচ্ছি মচমচে করে। এই চিড়ে ভাজাটা কিন্তু একদম দোকানের মতো খেতে লাগবে। আপনারা অবশ্যই একবার হলেও এই চিড়ে ভাজা দুটো রেসিপি বাড়িতে ট্রাই করবেন। এর বর্ষার সময় কিন্তু দুটো রেসিপি অসাধারণ লাগবে। তো সব কিছুকেই ভেজে নিয়েছি। এরপর মশলা মাখিয়ে নেওয়ার পালা। তো তার জন্য একটা বাটির মধ্যে আমি চিড়ে ভাজাটাকে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি যে কারি পাতা এবং বাদামটা ভেজে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা অসাধারণ লাগছে দেখতে। এরপর দিয়ে দিচ্ছি আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে এমনি নুনের পরিবর্তে বিট নুন দিচ্ছি। বিট নুন দিলে এটা বেশি ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি চাট মশলা। আপনারা চাইলে আমচুর পাউডারও এখানে ব্যবহার করতে পারেন। এরপর খুব ভালোভাবে এটাকে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত মশলাটা খুব ভালোভাবে সমস্ত দিকে ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, এই রেসিপিটিও কিন্তু অসাধারণ একটি রেসিপি। আপনারা কিন্তু সময়ে অসময়ে এইটাও কিন্তু ট্রাই করতে পারেন। এটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো দুটো চিড়ে ভাজার রেসিপি কিন্তু আজকে অসাধারণ রেসিপি। আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো এই দুটো চিড়ে ভাজার রেসিপি কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একদিনের জন্য হলেও এই রেসিপি দুটি বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে।